মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক তো শিয়ালও হয়, তাই না? আর মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তাই বিশ্বাস করে। মানুষ গুহা ছাড়লো, গাছের ছাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়লো, কিন্তু অন্যের ভালো দেখে হিংসে করাটা আজও মানুষ ছাড়তে পারলো না। তোমাদের কাছে কিছু মোটিভেশন কথা শেয়ার করলাম।
Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি। তো গুড আফটারনুন, এখন বাজে দুপুর 12:30। এই যে দেখুন আমি রোদের মধ্যে বসেছি। আলহামদুলিল্লাহ গোসলটা সেরে নিয়েছি। তো এই যে দেখুন কাপড়ও এখানে ধুয়ে মেলিয়ে দিয়েছি, যেহেতু কালকে বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেই জন্য আর কি বিয়ে বাড়ি থেকে এসে যতগুলো জামা কাপড় আছে আমি মানে যেটা পরে গেছি সেটা আর কি ধুয়ে দিয়েছি। তো আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আজকের ভ্লগ সরাসরি হচ্ছে দেশি মুরগি জবাই করে আলহামদুলিল্লাহ আজকে বাসায় আমি দেশি মুরগি জবাই করে রান্না করব, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো এই যে জবাই করে নিয়ে আসলাম, আমার বোনের ছেলে আর কি জবাই করে নিয়ে আসলো বাজার থেকে। ছেলেকে বললাম, ছেলে বলছে কি না আমার পরীক্ষা আছে। এই দেখুন জবাই করে, এই দেখুন জবাই করে নিয়ে আসলাম দেশি মুরগি, আমার যেহেতু ফার্মের আর কি। তো ওখান থেকে আর কি পা দুটো কেটে দিয়েছে, আমি ভয় পেয়েছি বা পা দুটো কোথায় গেল। তো দেশি মুরগি ফার্মের দেশি মুরগি, ছোট ফার্ম হোক বড় ফার্ম হোক, দেশি মুরগি খাওয়ার মজা আলাদা। তো কয়েকদিন খেয়েছি, তো সেই দেশি মুরগি যে রান্নাটা বা পরিষ্কার করাটা সেটা তোমাদের কাছে শেয়ার করিনি। তো দেশি মুরগিটা কীভাবে পরিষ্কার করতে হয় সেটাও তোমাদের কাছে আর কি শেয়ার করি। তো মেয়েকে ডাকলাম, মেয়ে দোকানে আছে, দোকান বন্ধ করে মনে হয় চলে আসবে। বললাম যে দোকানটা বন্ধ করে চলে আসো, আর ছেলের পরীক্ষা আছে, ছেলে আর কি পড়তে বসেছে। তো চলো ব্লগটা দেখতেই থাকো। দেশি মুরগি জবাই করলাম, তো ওটাকে ছিলবো, পরিষ্কার করব। পরিষ্কার করার পর তারপরে কিভাবে আর কি রান্না করতে হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। দেখা যাচ্ছে পরিষ্কার করাটা দেখাই তোমাদের। এই যে এটা আমি কুলের মধ্যে নিয়েছি, এই যে দেখুন কুলের মধ্যে নিয়েছি। তো এখন আর কি ছিলবো আর কি, এগুলো মানে বেঁধে দিয়েছি তো বাঁধাটা আর কি ইয়ে খোলে নেই, বাঁধাটা খোলা লাগতো, কারণ কতক্ষণ বাঁধা ছিল, বাঁধাটা খোলা লাগতো, বাঁধাটা খুলে তারপরে আর কি ইয়ে করতে হতো।
শক্ত আছে দেশি মুরগি, আবার খেতে দারুণ মজা। একটা মজাদার রান্না আজকে তোমাদের কাছে শেয়ার করব। কারণ বাজারের আর কি পোলট্রির মাংস, রুই মাছ ওগুলো আর কত খাবো, ওগুলো খেতে ইচ্ছে করে না। তো দেশি মুরগি কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। এই পালকগুলো দিয়ে মানে কান চুলকানো ভালো হয়, এটা বড় বড় আর কি পালক। তো এটা জবাই করলাম, আমার আব্বা আসলো, আব্বাকে বললাম যে আমি পরিষ্কার টরিষ্কার করে তারপরে কিছু কাঁচা মাংস বাপের বাড়িতে দেবো, অল্প একটু দেবো আর কি, ওরা দুটো মাসি খায় তো। তিন ভাগ করবো, তিন ভাগ করে ওদের এক ভাগ দেবো, দুই ভাগ আমরা নেবো আর কি। রান্না করে দিতে চাইলাম, তা ভাবলাম যে না, ওরা আবার তেল ঝালটা মানে কীরকম, মানে ওরা তেল মানে ঝালটা খুব কম খায়, কিন্তু আমরা সবজিতে আর কি ঝালটা বেশি খাই। তো এইভাবে আর কি দেশি মুরগিটা আমি আর কি পরিষ্কার আর করি, এইভাবে করতে হয়। এইভাবে বড় বড় পালকটা করে তুলে নিয়ে তারপরে যখন হালকা একটু থাকবে তখন ওটা আর কি ইয়ে করে নেব, মানে গ্যাসের মধ্যে একটু পুড়ে তারপরে ইয়ে করে নেব।
তো দেশি মুরগি কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এই যে দেখুন, এইভাবে আর কি খুঁটিয়ে খুঁটিয়ে ধীরে ধীরে সাস্তে আর কি পরিষ্কার করতে হয়। তো সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে আর কি এই দেশি মুরগিটা আমি আর আমার মেয়ে আর কি পরিষ্কার করলাম। এবার কাটাকাটির পালা, মানে এই যে মেয়ে আমি ধরছি এক হাতে, এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে মুরগিটা ধরছি আর মেয়ে কাটতেছে। তো একেবারে সম্পূর্ণ মানে গ্রাম্য পদ্ধতিতে মুরগিটা কাটবো, আবার রেস্টুরেন্ট স্টাইলেই কিন্তু রান্না করব।
নাগা
মানে এই রেসিপিটা, এই দেশি মুরগির মাংসটা কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে রান্না করব।
দে,
তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ধর
আর এটা একেবারে তরতাজা মুরগি, যেহেতু আমার বাড়ির একেবারে তরতাজা, এগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার।
নাই কিন্তু তোলা খাবি ছোট তুই ফেপড়া না
তো মাঝে মধ্যে আর কি দেশি মুরগি খেতে হয়। পোলট্রির মাংস আর রুই মাছ কত খাবো, ওগুলো তো সব বরফ দেওয়া। আর বাড়ির পালা জিনিস খেতে কিন্তু খুব মায়া লাগে, খেতে বা বিক্রি করতে খুবই মায়া লাগে, তবুও বাধ্য হয়ে খেতে হয় আর কি।
ছোট এগুলো তো এখানে দাওখান দি চোটাস নেই, দাওখান দি ছোট
কারণ মায়া লাগলে তো হবে না, একটু শরীরে মানে শরীরের মধ্যে সব ধরনের ভিটামিন, প্রোটিন সবগুলো জিনিসের খাওয়া আর কি উচিত, শরীরের মধ্যে উপকার হয় আর কি।
কলজি খান হো ঠ্যাং খান দিছি মাটি দেখবি, হাত দেখিস
তো এই যে দেখুন কিভাবে মেয়ে আর কি কাটতেছে মাংসগুলো, কিভাবে কাটতেছে।
মাটি পড়বি দেখিস,
আমি বললাম একটু মাঝারি সাইজের করে নাও।
মাটি কুলেখানে পুরো থুই করিস নাকি?
তো মাংস কাটার মতো আর কি জিনিস নেই, তো পিঁড়ির মধ্যে আর কি কাটা হচ্ছে।
ধ্যান রাখাম দাও
তো মেয়েকে বলছি কি ধীরে সুস্থে কেটে নাও, মানে দাটা খুব ভোতরা আর কি, মানে মাঝখানটা কী যেন হয়েছে দাটার, মানে এই দেখুন কাটা, মানে কোথায় যেন চোট লাগছে, দাটা ইয়ে হয়ে গেছে, ভোতরা হয়ে গেছে আর কি।
ওখানে ওইখান দামের দাম 400 টাকা। থো কুলেখানে থো, ছোটো ছোটো
তবু আর কি চলে আর কি, মিডিয়ামভাবে চলে আর কি, অত চোকা না, বেশি চোকা হলে আবার হাতে লাগার ভয় থাকবে, সেই জন্য আর কি ওই রকমই ঠিক আছে আর কি।
হাত ছাড়া
তো এই যে দেখুন কত সুন্দরভাবে আর কি কেটে নিচ্ছে।
হয়েছে হয়েছে।
তো এটা মাংসটা আমি সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে রান্না করব, গ্রাম্য স্টাইলে, রেস্টুরেন্ট স্টাইলে আর কি রান্না করব, সেই রান্নাটাও তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে দেখুন কিভাবে কাটাকাটি হচ্ছে, মানে মানে কাটা থেকে পরিষ্কার করা থেকে কাটা থেকে রান্না করা থেকেই তোমাদের দেখাবো আর কি।
রেখ না কাটা খেলে হাত ছাড়া, হাত ছাড়াও, নগুলো ছাড়াও,
মানে মানে এইভাবে আর কি, মানে এক এক করে কেটে কেটে রেখে দিতে হয়, তারপরে কাটারির সাহায্যে আর কি কেটে নিতে হয়।
বাটিটার ভিতরে থেকে নাও না, থাড়া না করিস।
এই যে দেখুন আমি কত কত সুন্দরভাবে মেয়ে আর কি কাটতেছে। আমার মেয়ের কাজগুলো খুব ক্লিন, ও যে কোনোই কাজ করুক না কেন খুব পরিষ্কার করে করে, কাজটা ধীরে হয় কিন্তু খুব মানে ক্লিয়ারলি আর কি করে ফেলে আর কি কাজটা, যে কোনো কাজই করুক না কেন।
করে কেন কুটিয়ে ধুয়ে দিস না, ধোয়া না যাবি, ভাগ করা খাইবি।
তো এটাই স্বাভাবিক আর কি। তো এই যে দেখুন এখন মানে কাটাকাটির পালা আর কি, এই দেখুন কেটে নিচ্ছে আর কি, কেটে কেটে নিয়ে তারপরে আবার এক ভাগ আর কি একটু রেখে দেবো কাঁচা মাংস আমার বাপের বাড়ির জন্য, মা বাবার জন্য আর কি রেখে দেবো।
বাটিটা দাও অরেথন
আমি ওদের ছেড়ে মানে ভালো মন্দ কিছু রান্না করলে বা ইয়ে করলে ওদের ছেড়ে খাই না, যেহেতু ওরা আমাকে ছেড়ে খায় না তা আমি কেন খাবো, সেটাই তো স্বাভাবিক।
ছোড়াগুলো যাত্রা বেড়াই বেড়া।
আর পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদ হচ্ছে বাবা মা। বাবা মাকে যে সুখী করতে পারবে সেই হচ্ছে আসল সুখী।
মধ্যতে কাটুকে হলে মাল মশলাগুলো বেড়ে না দিস, মধ্যতে কাটা না যায় শেষ করলে। ওলে মজা, ওলে মজা, ওলে মজা।
সেই বড় যে ওই যে নাটটা
হলে হলে ফেলাস নলে না নয়, মধ্যেরগুলো কিছুই ফেলাস নি, হলে হল মাল মশলা, ভিটামিন এ।
ঠিক আছে, मेरे को मालूम नहीं था।
না না তোর নানুগুলো না ধোস, ভাগ করো।
তো পরিষ্কার করা, কাটাকাটি মানে ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেলে এখন খালি রান্নার পালা। তো চলো কিভাবে আর কি রান্না করি সেটাই শেয়ার করব। ফার্স্ট আমি তেল দিয়ে নিলাম দেখুন কড়াইয়ে, তো ইন্ডাকশান ওভেন আর কি রান্না করব। তো তেল দিয়ে নিলাম, তারপরে আর কি লবঙ্গ, দারুচিনি, শুকনো লঙ্কা, জিরে, এলাচ একটু আর কি ভেজে নেবো, লাল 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 করে নেবো। আর এখানে আদা রসুন যা আছে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো এবার ওই মশলাটা দিয়ে দিলাম, এবার নুন হলুদ দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে কষাবো। কষাতে কষাতে তখন যখন তেল ছাড়বে মশলার থেকে তখন আর কি মাংসটা দিয়ে দেবো। তো এই যে দেখুন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা, সেই ম্যারিনেট করা মাংসটা আর কি দিয়ে দিলাম। ম্যারিনেট করে আধা ঘন্টা 1 ঘন্টা যদি রাখা যায়, সেই মাংসের মাছ হোক মাংস হোক যে কোনো জিনিস হোক যদি একটু ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু হেভি টেস্ট হয়, সমস্ত মাল মশলা আর কি ওই মাংসের বা মাছের মধ্যে ঢুকে যায় আর কি। তো সেই জন্য আর কি ওইভাবে ম্যারিনেট করে রেখে দিলে ভালো হয়। আর সাথে সাথে রান্না করলে ওটার একটা আলাদা টেস্ট, আবার ম্যারিনেট করে রেখে দিলে ওটার আর একটা আলাদা টেস্ট হয়। তো এভাবে আর কি আমি আলু দিয়ে নিয়েছি, কারণ ছেলে মেয়ের তো আলু পছন্দ, মাংসের মধ্যে দু এক ফালি আলু না হলে ঠিক জমে না। আমার ক্ষেত্রেও তাই, দু এক ফালি আলু হলে ঝোল হলে দু টুকরো মাংসের পিস হলে আর দরকার নেই, বড় জোর 4 পিস খাবো আর কি, বেশি মাংসের মাছ মাংসের আর কি দরকার নেই। দেশি মুরগির মাংস যেহেতু 2 পিস হলেই ফাটাফাটি আর কি। তো এই যে দেখুন মাংসের কালারটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে একটু লিখে দিও। আর এখন রান্না রেডি, এখন গরম মশলা ছড়িয়ে ছিটিয়ে খাবার বলা। এই যে দেখুন বোলের মধ্যে তুলে রাখছি, রাত্রিবেলার জন্য তুলে রাখি, কারণ রাত্রিবেলা আর কেন রান্না করবো, এই মাংসটা একটু গরম করে খাওয়া যাবে আর কি। তো ডাল ডুল কিছু করিনি, খালি মাংস। তো চলো টাটা, আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।